সিদ্ধিরগঞ্জে চৌধুরীবাড়ি বাসস্ট্যান্ড ব্যবসায়ী নির্বাচনে দশটি পদে তেইশ জনের লড়াই। আলামিন ইসলামের নিজস্ব প্রতিবেদনে বিস্তারিত। মঙ্গলবার মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে আগামী ত্রিশে মে বুধবার প্রার্থীদের মার্কা ঘোষণা করবে বলে জানিয়েছেন ব্যবসায়ী অ্যাসোসিয়েশন নির্বাচন commission S H M Mahbub Alam. এদিকে যাচাই বাছাই শেষে একাধিক প্রার্থী জানিয়েছেন, গত পনেরো বছর পরে আমাদের ব্যবসায়ীদের প্রাণের সংগঠন চৌধুরীবাড়ি বাসস্ট্যান্ড ব্যবসায়ী অ্যাসোসিয়েশন নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাই আমরা সকল ব্যবসায়ী আনন্দিত।
এরা সম্পন্ন হোক। আমরা সেক্ষেত্রে সকল ব্যবসায়ী তারা খুবই খুশি।
এছাড়া বর্তমান নির্বাচন কমিশন দায়িত্ব পালনে যারা আছে সকলে অভিজ্ঞ এবং নিরপেক্ষ, তাই সুস্থ নির্বাচনে আশাবাদী।
কোষাধ্যক্ষ পদপ্রার্থী। আর বর্তমানে আমরা ইনশাল্লাহ স্বতঃস্ফূর্তভাবে সব আনন্দময় আনন্দময়ভাবে ভোট নির্বাচন হবে, এটা আমার আত্মবিশ্বাস এবং পরিস্থিতি খুবই সুন্দর।
যোগ্যতা অনুযায়ী নির্বাচনের মাধ্যমে একজন সুদক্ষ সভাপতি ও দায়িত্ব পালনের জন্য সুন্দর একটি কমিটি গঠন হওয়ার লক্ষ্যেই আমরা নির্বাচন করছি।
খুব উল্লসিত। তারা উৎসবমুখর, তারা চায় যেন উৎসবমুখর পরিবেশে সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন হোক, আমরা তাই প্রত্যাশী প্রত্যাশা করি।
চৌধুরীবাড়ি বাসস্ট্যান্ড ব্যবসায়ী নির্বাচনে যে সকল পদে জয় পরাজয়ের লড়াই হবে সেগুলো হচ্ছে সভাপতি একজন, সহসভাপতি পাঁচজন, সাধারণ সম্পাদক দুইজন, যুগ্ম সম্পাদক চারজন, সাংগঠনিক সম্পাদক একজন, প্রচার সম্পাদক একজন, দফতর সম্পাদক একজন, কার্যকরী সদস্য চারজন, ক্রীড়া সম্পাদক একজন এবং ধর্ম বিষয়ক সম্পাদক দুইজন। মোট দশটি পদে তেইশ জন প্রার্থী, দুইশত পঁচিশ জন ভোটার নিয়ে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
যে দীর্ঘ অনেক বছর পরে চৌধুরী বাড়ি ব্যবসায়ী অ্যাসোসিয়েশন নির্বাচন হতে যাচ্ছে, আমরা খুবই আনন্দিত। সব সব দোকানদাররা খুব উল্লসিত, তারা উৎসবমুখর, তারা চায় যেন উৎসবমুখর পরিবেশে সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন হোক, আমরা তাই প্রত্যাশী প্রত্যাশা করি। আমি নিজে মোহাম্মদ রাসেল, আমি সহসভাপতি ক্যান্ডিডেট। আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা চাই। আমি আমি আশা করি আমি বিপুল ভোটে নির্বাচিত হব ইনশাআল্লাহ।
আমি এই স্ট্যান্ডের চৌধুরীবাড়ি ব্যবসা অ্যাসোসিয়েশনের সহ সাধারণ সম্পাদক পদে পদপ্রার্থী। প্রায় এক যুগ পরে এই নির্বাচন হতে যাচ্ছে। আমরা সব দোকানদাররা খুবই উৎফুল্ল এবং আনন্দিত। আমরা চাই একটা উৎসব মুখর পরিবেশে চার তারিখ নির্বাচনটা খুব সুষ্ঠুভাবে, সফলভাবে, নিরপেক্ষভাবে এরা সম্পন্ন হোক। আমরা সেক্ষেত্রে সকল ব্যবসায়ী তারা খুবই খুশি। যেহেতু সেই হামলাটা অতর্কিতভাবে হয়েছে, সেই হামলা যে আবার হবে না, আমরা তো সেই সংখ্যা থেকে আমরা এখনো মুক্ত নই। তো সেই ক্ষেত্রে আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমরা চাইবো যেন আমাদের সকলকে এক নিরাপত্তার ব্যবস্থা করা হয় এবং স্ট্যান্ডে যেন অনবরত যেন একটা সুষ্ঠু পরিবেশ বজায় থাকে নির্বাচনের আগে এবং পরে, সবাই যেন নির্বিঘ্নে মানে স্বাচ্ছন্দ্যে চলতে পারে, আমরা সে আশা করি।
আমাদের এই অত্র অঞ্চলে চৌধুরীবাড়ি বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডে আমাদের ব্যবসায়িক বৃন্দ যারা আছে আমরা একটা নির্বাচন পেয়েছি এবং এই নির্বাচনের জন্য আমি সহসাধারণ সম্পাদক পদে প্রার্থী। আমি সবার কাছে দোয়া প্রার্থী, সবাই আমাকে আমার জন্য দোয়া করবেন। আর যারা প্রশাসনিকভাবে যারা আছেন, আমাদের এই নির্বাচনের প্রেক্ষাপটটা একটু পর্যবেক্ষণ করবেন। আমাদের ভয়ভীতি আছে, এই ভয়ভীতি যাতে আমাদের না থাকে সেই জন্য সাহায্য সহযোগিতা কামনা করতেছি। ইনশাল্লাহ আমি যদি ক্যান্ডিডেট আমি ক্যান্ডিডেট আমি যদি পাশ হয়ে আসি তো অবশ্যই আমি ব্যবসায়ী বিনোদনের পাশে থাকবো এবং তাদের নিয়ে ভালো কিছু কাজ করার জন্য চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন।
আল্লাহর রহমতে নির্বাচনী প্রচারণা ভালো চলছে এবং নির্বাচনী অবস্থান খুবই ভালো। প্রতিটি দোকানদারই হাসি খুশি আছে এবং নির্বাচন হওয়াতে মানে নির্বাচন যে হইব এর লিগা সব দোকানদারই খুশি। সব জায়গায় এই টুকটাক হইয়া থাকে, কিন্তু তারপরও এটা একটা এই ঘটনা হয়েছে দুঃখজনক ঘটনাই, কিন্তু এটা সবার চোখে ভালো হয় না। নির্বাচনের আগে এই জিনিসটা মোটামুটি ভালো হয় নাই, কারণ সব দোকানদার একটু মনমলিন্য আর কি ওইটার ব্যাপারে। আল্লাহর রহমতে আর কোনো ঝামেলা আশঙ্কা করতে না, নির্বাচনও ভালোভাবে হবে। আমি আশাবাদী যা ব্যক্তি হিসাবে আমি তো নির্বাচন আরও এই ইলেকশন করে আছি বা আরও নেতৃত্ব করে আছি, অভিজ্ঞ আছে। তারপরও দোকানদাররা যে আশ্বাস দিতেছে, আমি আশাবাদী আমি আল্লাহর রহমতে পাস মানে এক নম্বরে যাইতে পার।
আমি চৌধুরীবাড়ি ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমি সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচন করতেছি। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত নির্বাচন কমিশন সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করেছেন এবং এই আট নং ওয়ার্ড কাউন্সিলর মহোদয় মোহাম্মদ রুহুল আমিন মোল্লা, ওনার প্রচেষ্টা আসলে আজকে এই নির্বাচনটি সুন্দরভাবে হতে যাচ্ছে। আশা করি বর্তমান যে নির্বাচন কমিশন গঠন হয়েছে তারা একটি সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিবেন, এটাই আশা করতেছি আমি। প্রার্থীরা যখন নমিনেশন পেপার জমা দিয়েছে, যতমান ছিল যদিও মানে যথেষ্ট উদ্দীপনা এবং আনন্দের মধ্যে দিয়েই তারা নির্বাচনী যেই মনোনয়নপত্রটি জমা দিয়েছেন, তা আলহামদুলিল্লাহ দেখি উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে, এটাই আশা করছি। না, একজন প্রার্থী হিসেবে অবশ্যই কোনো ব্যবসায়ীদের ব্যবসায়ীর উপরে অতর্কিত হামলাটা অবশ্যই দুঃখজনক ঘটনা। আশা করি এই ধরনের ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না ঘটে, এটাই আশা করছি। কারণ আমরা এখানে নিরীহ মানুষ অনেকে আছি, ব্যবসা করতেছি, তারা এই ব্যবসা করেই খায়। সুতরাং আমরা এই নিরীহ ব্যবসায়ীদের পাশে আছি এবং এই জন্যই নির্বাচন করতেছি যাতে সাধারণ মানুষ, সাধারণ ব্যবসায়ীরা যাতে নিরবিচ্ছিন্নভাবে সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করে যেতে পারে, যাতে তাদের কোনো ধরনের সমস্যা না হয়। এই লক্ষ্যেই কিন্তু আসলে এই নির্বাচন করার উদ্দেশ্য।
আমি চৌধুরী ব্যবসায়ী অ্যাসোসিয়েশন দুই হাজার চব্বিশ নির্বাচনে কোষাধ্যক্ষ পদপ্রার্থী। আর বর্তমানে আমরা ইনশাল্লাহ স্বতঃস্ফূর্তভাবে সব আনন্দময় আনন্দময়ভাবে ভোট নির্বাচন হবে, এটা আমার আত্মবিশ্বাস এবং পরিস্থিতি খুবই সুন্দর, খুবই ভালো। প্রত্যেক
কতদিন পরে কতদিন পরে নির্বাচন হচ্ছে আপনাদের এখানে?
আমাদের এখানে প্রায় চোদ্দ বছর পর নির্বাচন হচ্ছে। আমার সাথে আরও একজন প্রতিযোগী আছে, ইনশাল্লাহ উনিও প্রতিযোগিতা করব। দেখা যাক, আল্লাহ সৃষ্টিকর্তার মেহরবানিতে আমি হয়তো আশাবাদী, সম্পূর্ণ আশাবাদী এবং বিভিন্ন ব্যবসায়ীদের অনুরোধ করব যেন তারা যোগ্য প্রার্থী হিসাবে নির্বাচনে ভোট দেন এবং আমি পূর্ণাঙ্গভাবেই ব্যবসায়ীদের উপর আশাবাদী। আসলে এটা খুবই নিন্দনীয় ব্যাপার, কারণ এই সময় এইভাবে অতিরিক্ত হামলা আমরা কোনো কখনো প্রত্যাশিত ছিলাম না। হঠাৎ করে আমাদের উপর এত অতর্কিতভাবে হামলা করেছে এবং আমিও সেখানে একজন ওই পরিস্থিতির শিকার, আমাকেও আঘাত করা হয়েছে।
আমি জাহিদ হাসান সাহিল, আমি চৌধুরী বাড়ি ব্যবসায়ী অ্যাসোসিয়েশন নির্বাচন দুই হাজার চব্বিশে ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদপ্রার্থী। বর্তমান নির্বাচন পরিস্থিতি আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ বর্তমানে যারা নির্বাচন কমিশনের দায়িত্ব আছে অনেক অভিজ্ঞ এবং সুস্থ সুশৃঙ্খলভাবে তারা দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে নির্বাচনের জন্য। চৌধুরীবাড়িতে প্রায় চোদ্দ বছর পর নির্বাচন হচ্ছে, ভোটারের মধ্যে অনেক উদ্দীপনা, কারণ দীর্ঘ চোদ্দ বছর পর নির্বাচন হচ্ছে, সবাই নির্বাচন ঘিরে অনেক উৎসাহী। সুষ্ঠু ও সুন্দর নির্বাচন ঘিরে অনেক বাইরে অনেক আলোচনা চলছে, বাইরে অনেক অপরাধ করার চিন্তা ভাবনা চলছে, বহিরাগত লোক দ্বারা মার্কেটে বিভিন্ন হামলা করা হচ্ছে, কিন্তু আমরা ব্যবসায়ীরা সম্পূর্ণ আলাদা। আমরা চাচ্ছি সুন্দর ও সুষ্ঠুভাবে যাতে নির্বাচনটা হয়। যে চৌধুরীবাড়ি ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের সম্মানিত দোকানদার ভাইরা যারা আছেন, অভিজ্ঞ যারা আছেন, আমার মুরব্বী যারা আছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের একান্ত সহযোগিতা আমার কাম্য।
মানে নির্বাচন অত্যন্ত উৎসবমুখর নির্বাচন হতে যাচ্ছে এবং আমরা মনে করি আগামী চার তারিখে আমাদের একটা ঈদ, ছোটখাটো ঈদের দিন আসতেছে। আশা করি অনেক সুন্দর নির্বাচন হবে, সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে যাবে।
তবে মার্কা ঘোষণা করার আগেই চৌধুরীবাড়ি বাসস্ট্যান্ডে বইছে নির্বাচনী আনন্দ। উৎসব মুখরিত পরিবেশে মেতে উঠতে শুরু করেছে চায়ের দোকানগুলো।